ভগবান কৃষ্ণের অতি প্রিয় মাস হলো কার্তিক মাস। কৃষ্ণের প্রিয় কার্তিক মাসে ভুলেও খাবেন না এই চারটি সবজি, না হলে হতে পারে সংসারে নেমে আসবে চরম সংকট। পরিবারের সদস্যদের লেগে থাকবে রোগ ব্যাধি আর সংসারে অশান্তি। অনেক কষ্টে রোজগার করা টাকা জলের মতো খরচা হয়ে যাবে। আর্থিক টানাটানিতে পথে বসতে হতে পারে। নমস্কার বন্ধুরা, আজকের এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। পবিত্র কার্তিক মাস শুরু হবে আগামী উনিশে অক্টোবর রবিবার থেকে। কার্তিক মাসের আরেকটি নাম হলো দামোদর মাস। শাস্ত্রের মতে এই মাসকে ভগবান বিষ্ণুর নিয়ম সেবার মাসও বলা হয়ে থাকে। কার্তিক মাসে প্রতিদিন তুলসী দেবীর পুজো এবং সূর্যাস্তের পরে আকাশ প্রদীপ জ্বালানো হয় বা দীপ দান করা হয়। এই মাসেই অলক্ষ্মী বিদায় করে লক্ষ্মী এবং নারায়ণের বিশেষ পুজো করা হয়। কার্তিক মাসে অনুষ্ঠিত হয় কালী পূজা বা শ্যামা পূজা এবং দীপাবলি। এই মাসে পূজা অর্চনা, জপ, ধ্যান ইত্যাদি করলে যেমন বিশেষ ফল পাওয়া যায়, তেমনি শাস্ত্রে আহার বা খাদ্যের ব্যাপারেও কিছু বিধিনিষেধ দেওয়া হয়েছে। সংসারে সারা বছর অশান্তি আর রোগের জ্বালা থেকে এবং আর্থিক সংকটের হাত থেকে মুক্ত রাখতে নিষিদ্ধ খাবারের মধ্যে কয়েকটি খাবার এড়িয়ে চলতে পারলেই আপনি এবং আপনার পরিবারের সবাই সারা বছর সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং লক্ষ্মী ও নারায়ণের আশীর্বাদে আপনার সংসারও আয় উন্নতি বৃদ্ধি পাবে। তাই ভগবান কৃষ্ণের এই কার্তিক মাসে কোনোভাবেই খাবেন না এই চারটি সবজি বা খাবার। শাস্ত্রে কার্তিক মাসে যে চারটি সবজি বা খাবার খেতে নিষেধ করা হয়েছে তার প্রথমটি হলো মাসকলাই বা বিউলির ডাল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, বিউলির ডাল। বিউলির ডাল যেমন কার্তিক মাসে খাবেন না, ঠিক তেমনি বিউলির ডাল থেকে তৈরি বড়িও খাওয়া চলবে না। এছাড়া ধোসা বা কচুরির তৈরির প্রধান উপাদান হলো বিউলির ডাল। কার্তিক মাসে বাড়িতে বা বাইরে কোনো জায়গাতে ধোসা বা কচুরি খাবেন না। দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হলো উচ্ছে বা করলা। কার্তিক মাসে উচ্ছে বা করলা জাতীয় খাবার গ্রহণ করা নিষিদ্ধ, না হলে রোগ ব্যাধির সৃষ্টি হতে পারে, অযথা এক গাদা টাকা নষ্ট হয়ে যাবে। আবহাওয়া পরিবর্তনের কারণে এই সময় উচ্ছে বা করলা খাওয়া স্বাস্থ্যের পক্ষে মোটেও ভালো নয়। এই মাসে পানীয় জল যাতে পরিষ্কার ও স্বচ্ছ থাকে সেদিকে অবশ্যই নজর রাখবেন। তৃতীয় নিষিদ্ধ সবজিটি হলো লাউ। কার্তিক মাসে বাড়িতে কখনোই লাউ রান্না করবেন না এবং লাউ খাবেনও না। বাড়ির প্রত্যেক সদস্যই এটা মেনে চলতে পারলে ভালো হয়। এই মাসে অত্যন্ত সাবধানে থাকা উচিত, কারণ কার্তিক মাস ঋতু পরিবর্তনের সময়। শরীরে যাতে হিম লেগে না যায় সেদিকে খেয়াল রাখবেন এবং এই মাসে প্রতিদিন সকাল সকাল স্নান সেরে নেবেন। এছাড়া প্রতি রবিবারে মাছ, মাংস, ডিম, মুসুরির ডাল, পেঁয়াজ, রসুন, তেতো ও পোড়া খাবার খাওয়া এড়িয়ে চলুন। চতুর্থ নিষিদ্ধ সবজিটি হলো গাজর।
পবিত্র কার্তিক মাসে গাজর কখনোই মুখে তুলবেন না। এই সময় গাজর খেলে শুধু যে স্বাস্থ্যের সমস্যা হতে পারে তাই নয়, শাস্ত্র ভগবান কৃষ্ণের নিয়ম সেবার মাসে গাজর খেতে নিষেধ করা হয়েছে, কারণ এটি ভক্তি পথের পরিপন্থী এবং দুর্ভাগ্য ডেকে আনে। তাই কার্তিক মাসে গাজর খাওয়া এড়িয়ে চলুন। পৌরাণিক কারণ এবং শাস্ত্র অনুসারে ঋতু পরিবর্তনের কারণে এই খাবারগুলি কার্তিক মাসে গ্রহণ করতে নিষেধ করা হয়। বন্ধুরা, এই সামান্য কয়েকটি নিয়ম কার্তিক মাসে মেনে চলতে পারলেই এই মাসে মা কালীর এবং ভগবান কৃষ্ণের আশীর্বাদ দুই পাওয়া যায়। এর ফলে আপনার সংসার ভরে উঠবে শান্তি, স্বাস্থ্য, সুখ ও ঐশ্বর্যে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ ও মা লক্ষ্মীর আশীর্বাদে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রার্থনা করি। দীপাবলির দিনগুলি আপনার সুন্দর কাটুক এই প্রার্থনা করি। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী।